আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত সুধী, নীরব অন্তর মেডিটেশনে কিছু সময় আত্মনিমগ্ন হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করায় আপনাকে অভিনন্দন। আপনার সিদ্ধান্ত প্রমাণ করে যে আপনি নিজেকে পরিবর্তন করতে চলেছেন, আপনি নিজেকে আলোর পথে ধাবিত করার চেষ্টা করছেন। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই চোখ বন্ধ করুন। দেখুন আপনার চারপাশে কেমন নীরবতা, একটা অদ্ভুত নিস্তব্ধতা। এই নীরবতাই অনেক সময় মানুষের কষ্টকে শব্দ দেয়। আচ্ছা, আপনি কি কখনো এমন কেঁদেছেন যার কোনো শব্দ ছিল না, কোনো চোখের জলও ছিল না, কিন্তু হৃদয় ফেটে গিয়েছিল? এই কান্না, এই নীরব কান্নাই সবচেয়ে সত্য, সবচেয়ে তীব্র, সবচেয়ে পবিত্র। আজকের ধ্যানে আমরা হৃদয়ের সেই নীরব কান্নার মাঝে গিয়ে খুঁজব আল্লাহর আলোকিত ছোঁয়া, শান্তি, উত্তর। প্রতিটি মানুষ একসময় এসে বোঝে সব কষ্ট বলা যায় না, সব ব্যথা ভাষায় প্রকাশ করা যায় না। তখনই মানুষ চুপ করে কাঁদে। চোখে জল নেই, কিন্তু ভেতরে এক একটা শব্দবিহীন বিস্ফোরণ। এই নীরব কান্না কার সাথে শেয়ার করা যায় না, কারণ সবাই বোঝে না। আল্লাহ বলেন, তোমাদের কণ্ঠে উচ্চারণ করার আগেই আমি জানি কি আছে তোমার বুকে। সূরা কাফ আয়াত 16। এই নীরব কান্না আল্লাহ শোনেন। মানুষ না বুঝুক, আল্লাহ বোঝেন। হযরত মরিয়ম আলাইহিসসালাম যখন নবজাতক ঈসা আলাইহিসসালামকে নিয়ে খেজুর গাছের নিচে ছিলেন, তিনি কাউকে কিছু বলেননি, শুধু চুপ করে কাঁদছিলেন। আমি যদি এর আগে মরে যেতাম আর কেউ আমাকে ভুলেও না জানত। সূরা মারিয়াম আয়াত 23। এই নীরব আকুতি, সেই কান্না আল্লাহ শোনেন এবং সাড়া দেন। তিনি মরিয়ম আলাইহিসসালামকে শান্ত করলেন। এই আয়াত আমাদের শেখায়, কখনো চুপ থেকে কান্না করাও আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান দোয়া হয়ে যায়। চোখ বন্ধ রেখেছেন।
আপনি চোখ বন্ধই রেখেছেন। একটি দীর্ঘ নিঃশ্বাস নিন, ধীরে ধীরে ছেড়ে দিন। এখন কল্পনা করুন, আপনি একা একটি ঘরে বসে আছেন। বাহিরে ঝড় বইছে, ভিতরে আর্তনাদ। আপনার চোখে জল নেই, কিন্তু হৃদয়ে একটা ভার। কেউ জানে না, কেউ বোঝে না, শুধু আপনি জানেন কেমন যন্ত্রণার পাহাড় বয়ে বেড়াচ্ছেন। এখন মনে মনে বলুন, হে আল্লাহ, আমি কারো কাছে কিছু বলিনি, কিন্তু আপনি তো জানেন আমি কি কষ্টে আছি। আল্লাহ এখন শুনছেন। আমরা অনেক সময় বলতে পারি না কি ব্যথা আমাদের তাড়া করে ফিরছে, কি কথা বুকের মধ্যে আটকে আছে। তোমরা দোয়া করো আমাকে, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা গাফির আয়াত ৬০। কিন্তু এই দোয়া শুধু মুখের উচ্চারণ নয়, হৃদয়ের নীরব আকুতি। এটাই আসল দোয়া। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি কষ্ট যখন আল্লাহর উদ্দেশ্যে হয়, তখন সেগুলোই হয় উত্তম দোয়া। আপনি কাঁদলেন, কেউ দেখল না, কেউ শুনল না, কিন্তু আপনি জানেন না সেই রাত যখন আপনি নীরবে কাঁদছিলেন, আল্লাহ তার ফেরেশতাদের বলছিলেন, দেখো আমার সেই বান্দা আমাকে কতভাবে ডাকছে। আল্লাহ কখনো কোনো কান্নাকে অপচয় হতে দেন না। আল্লাহ কাঁদা চোখকে হারাম করেন জাহান্নামের উপর। তিরমিজি শরীফের হাদিস। আপনি চোখ বন্ধই রেখেছেন, ধীরে নিঃশ্বাস নিন। এবার আপনি নিজেকে দেখতে পাচ্ছেন কাবার সামনে দাঁড়িয়ে। রাত, চারপাশে নীরবতা। আপনি বলছেন না কিছু, শুধু মাথা নিচু করে আছেন। হঠাৎ আপনার ভিতর থেকে বেরিয়ে আসছে একটি বাক্য, ইয়া আল্লাহ, আমার আর কিছু বলার নেই, তুমি জানো। একটি কাঁদা মুখ, একটি অবুঝ দোয়া, একটি নীরব হৃদয়। আল্লাহ এই মুহূর্তে আপনার পাশে আছেন।
আর আমি যখন অসুস্থ হই, তিনি আমাকে আরোগ্য দান করেন। সূরা শুআরা আয়াত ৮০। এই আয়াত শুধুই শব্দ নয়, এটা কান্নার ভাষা। একজন মানুষ যখন কোরআন থেকে শব্দ খুঁজে পান নিজের হৃদয় প্রকাশের জন্য, তখন সেটাই হয়ে যায় তার কান্নার অনুবাদ। কোরআন হলো সেই আয়না যেখানে হৃদয়ের নীরব কান্না প্রতিফলিত হয়। নীরব কান্নার দোয়া ও আমল ৫ বার। ইয়া আলিমু ইয়া খবিরু, আল্লাহ যিনি জানেন সবকিছু। রাতে একা ঘরে বসে বলুন, আমি বলিনি কাউকে, হে আল্লাহ তুমি জানো, তুমি জানো। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা সাকিনাতান ফিল কালবি, হে আল্লাহ আমি চাই আমার অন্তরে শান্তি। কোনো কথা না বলে শুধু কল্পনা করুন, আপনার কান্না আল্লাহর কাছে রূপ নিচ্ছে ফুলের মতো, আর তিনি সেটিকে ধরে নিচ্ছেন ভালোবাসার সাথে। আপনি চোখ বন্ধই রেখেছেন, সব আলো নিভে গেছে, আপনি আছেন এক গভীর শান্ত রাতে। আকাশের দিকে তাকান, মনে মনে আকাশের দিকে তাকান, তারা জ্বলছে, কিন্তু আপনার চোখে জল নেই, কারণ আপনি সব দিয়ে ফেলেছেন। আপনি শুধু বলছেন, হে আল্লাহ আমি কাউকে দোষ দেই না, আমি কষ্ট পেয়েছি, কিন্তু আমার চাওয়া শুধু তুমি। এই কান্না আমি শুধু তোমাকে দিলাম। প্রিয় শ্রোতা, আপনার এই নীরব কান্না কখনো অপচয় হবে না, কারণ আপনার প্রতিটি নীরবতা, প্রতিটি আকুতি, প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহর কাছে পৌঁছে গেছে। আপনার হৃদয় ধীরে ধীরে আলোকিত হচ্ছে। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে নাড়া দেয়, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন নিরব অন্তর মেডিটেশন ইউটিউব চ্যানেলটি। এই চ্যানেল শুধু ভিডিও দেয় না, এই চ্যানেল আপনার কান্নাকে ভাষা দেয়, শান্তি দেয়। আল্লাহ হাফিজ।